আপনারা দেখছিলেন সরাসরি শাহবাগ থেকে তিন দফা দাবি নিয়ে BUET শিক্ষার্থীরা তারা পুরো শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে এবং তারা এই দাবি, তাদের যে দাবিগুলো, এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য এখানে অবস্থান করছেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড তারা নিয়ে এসেছেন এবং সেগুলো গণমাধ্যমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন এবং প্রশাসনের নজরে বিষয়গুলো নিয়ে আসার চেষ্টা করছেন।
কিন্তু আমরা দিতে রাজি নই।
তারা যে দাবিগুলো দিয়েছিলেন সেই দাবিগুলোর মধ্যে একটার মধ্যে সমাধান চাচ্ছিলেন, কিন্তু প্রশাসন থেকে তিনটার মধ্যে কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই তারা কিন্তু রাজি নয় এবং তারা তাদের দাবিগুলো বাস্তবায়ন না হওয়া অবধি পর্যন্ত এটি ছাড়বে না বলে জানিয়েছেন। দেখছিলেন শাহবাগ থেকে বর্তমান BUET শিক্ষার্থীদের আন্দোলনের বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং শিক্ষার্থীরা তারা তাদের বিভিন্ন প্লাকার্ড, ফেস্টুন হাতে নিয়ে দাঁড়িয়েছে এবং তাদের যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করছে। এবং দেখছিলেন যে শাহবাগে পুরো শাহবাগটা অবরুদ্ধ করে রাখা হয়েছে, সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। তবে জরুরি ভিত্তিতে যে গাড়িগুলো বা যানগুলো, যেমন অ্যাম্বুলেন্স সহ অন্যান্য জরুরি যানবাহন যেগুলো চলছে, দেখুন এখন যমুনা যমুনা বলে স্লোগান দিচ্ছে উত্তাল এই শাহবাগের বুয়েটের শিক্ষার্থীরা।
আমরা যমুনার দিকে মুভ করব,
তারা যমুনার দিকে মুভ করবে বলে ঘোষণা দিচ্ছে।
আমরা যমুনার দিকে মুভ করব, কিন্তু আমরা আমরা বরাবরই সহনশীলতার পরিচয় দিয়ে এসেছি। আমরা যমুনায় মুভ করব।
এই যে যেমনটা বলছিলাম, শুধুমাত্র জরুরি গাড়িগুলো যেতে দেওয়া হচ্ছে।
যমুনার সামনে আপনাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা তিনটা পর্যন্ত সময় দিব।
একটা অ্যাম্বুলেন্স এসেছে, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
আমরা তিনটা পর্যন্ত সময় দিতে চাই এই জন্য যে তিনজন উপদেষ্টা, আমরা বলেছি তিনজন উপদেষ্টা এখানে আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করে কথা বলে কমিটমেন্ট নিয়ে যেতে হবে। আমরা তিনটা পর্যন্ত সময় দিতে চাই, অন্যথায় যমুনার ব্যারিকেড ভাঙতে আমরা বাধ্য হব। আমাদের জন্য আরেকটি, আমাদের প্রকৌশলী অধিকার আন্দোলনের সাথে অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করছেন।